গান বন্ধ করবো। হ্যাঁ এ পোয়া, গানের সাউন্ড কম কমিয়ে দিস.
হুম।
যায়নি নোটিফিকেশান? যায়নি
আসেনি আসেনি।
লাইভের নোটিফিকেশান? যায়নি?
হুম।
লাইভ করছি, নোটিফিকেশান যায়নি উপর থেকে?
এই এখনই এসছে।
আবার কি ভিডিও ছাড়লি?
এদিকে দেখো তো কমেন্ট ফমেন্ট দেখাচ্ছে নাকি?
বল।
তুমি কমেন্ট করো দেখি একটা। করেছো?
হুম।
স্টার সাউন্ড শিবাইচন্ডি ভাড়া যাচ্ছে, একদিনের ভাড়া আছে। সামনে শুনলাম মোজাম সাউন্ড আছে, সামনাসামনি বাজবে, একদিনের ভাড়া। অনেকদিন পর স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে। তো আমাদের সরস্বতী পুজোয় ভাড়া ছিল, সরস্বতী পুজোয় দুটো না তিনটে বেশ ভাড়া ছিল। তা পরীক্ষার কারণে আমরা ভাড়াগুলো ক্যান্সেল করিয়ে দিয়েছিলাম, কোনো যাতে পুলিশের চাপে না পড়ি, যার জন্য ভাড়াগুলো ক্যান্সেল করে দিয়েছিলাম। আবার অনেকদিন পর যাচ্ছে, এরপরে আবার পর পর ফিল্ড আছে, চৈত্র মাস থেকে শুরু। আমি থাকবো ফিল্ডে, দেখতে পারবে। আর আমি একটা কমিউনিটি পোস্ট করেছি, আমি সাউন্ড কিংয়ের যে ডিজাইনটা আছে তিরিশের ডিজাইনটা সেম কপি ছোট বক্স তৈরি করেছি। তো ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। খুব শীঘ্রই আসবে, আমি ফিল্ডে আছি যার জন্য ভিডিওটা দিতে পারলাম না। বক্সটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, বক্সটা নেট আর সামনের চ্যানেল মারা বাকি। এই দেখাচ্ছি, এই পেছন দিকটা সব হয়ে গেছে, সামনের দিকে যে চ্যানেলটা থাকে আর নেটটা থাকে, এ মানে এটা বক্স, এই বক্সটা দিয়ে দেখাচ্ছি। সামনের দিকের নেট আর চ্যানেল মারা বাকি আছে, ওইটা মারলেই কমপ্লিট হয়ে যাবে। একদম ডিটো সাউন্ড কিংয়ের মতন সেম ডিজাইন তৈরি করেছি। এরকম বক্স কেউ যদি আমার কাছে তৈরি করো অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি ওই ভিডিওটায় সব কিছু ডিটেলস বলবো, সবাই দেখবে কেমন কি হয়েছে। আশা করি যারা ছোট বক্স বানায় তাদের থেকে মানে একদম ফিনিশিং, চ্যানেল ফিনিশিং থেকে শুরু করে টোটাল যাবতীয় যা আছে সব কিছুর যা ফিনিশিং দিয়েছি, আশা করি এখনও পর্যন্ত কেউ দিতে পারেনি। তা তোমরা একবার আমার কমিউনিটি পোস্টটায় দেখতে পারো, আমি ছবিটা পোস্ট করেছি, কেমন হয়েছে ওখানেও কমেন্ট করবে, আর আমি ভিডিওটা ছাড়ি তখন জানাবে কেমন কি হয়েছে। ভিডিও নিয়ে আসবো সামনাসামনি। মোজাম সাউন্ড শুনছি থাকবে, বা জানি না, ফিল্ডে গিয়ে দেখি, অনেকে অনেক রকম বলে। অনেকদিন পর ভাড়া যাচ্ছে, হয়ে গেল। সেই বাহাদুরপুর গেছিলাম বাগপলাশি সাউন্ড সেন্টারের বাড়ির কাছে, তারপরে আবার যাচ্ছে পয়লা মাঘে, অনেক দিন হয়ে গেল। সব মেশিনপত্র রাখা আছে, এইগুলো সাতশোর পেটি সব, এখানে হাজার আছে, এখানে স্টেবিলাইজার আছে, হাজার আছে, সব কিছু রাখা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। যারা যারা আমার লাইভটা দেখছো একটুখানি লাইক দিয়ে দিও। আমি লাইভ করি না, জানিও না সঠিক কীভাবে কীভাবে করতে হয়, তাও করছি। আমার চ্যানেলটা যাই হোক অনেকদিন ধরে লাইভ করা হয় না, যার জন্য আজকে অনেকদিন পর করছি। এই আমরা তিনজনে যাব, আমাদের এক দাদা আসেনি আজকে, শুক্রাদা আসেনি, দীপু আছে পার্টনার, বডি বের করে বসে আছে। আর এই যে অপারেটার পোয়া, আমাদের মেন অপারেটার। দাদা তোমার মুখটা একবার দেখাও, হাই করে দাও একবার, লজ্জা পাচ্ছে। তো স্টার সাউন্ড কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে, ইউটিউবে অনেক নাম্বার পেয়ে যাবে। স্টার সাউন্ড গুপ্তিপাড়া। এখন আটটা হাজারে সেটিং করা হয়েছে।
আমাদের খুব শীঘ্রই নতুন চোঙ আসছে। বিশ্বজিৎ বসাক, পুয়া অপারেটরকে আমার লাগবে।
পোকা মারছে নাকি তো?
বিশ্বজিৎ বসাক, তুমি কি ধাত্রীগ্রামের?
আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শিবাইচন্ডী। কাকা কদ্দূর শিবাইচন্ডী? শিবাইচন্ডী কদ্দূর?
হুম।
কখন আসবে তারা কে জানে। পোয়া একজন কমেন্ট করেছে, পোয়া অপারেটরকে আমার লাগবে। এই দেখ,
দেখি।
এই নিচে নিচে আর একটা জিনিস নতুন দেখাচ্ছি। এই চ্যানেল বোর্ড নতুন ডিজাইন। কেউ যদি এরকম চ্যানেল বোর্ড করতে চাও আমার সাথে যোগাযোগ করবে, কমেন্ট করে আমি নাম্বার দিয়ে দেবো। নতুন স্টাইলের চ্যানেল বোর্ড, স্টেবিলাইজার ঘাট ঘাটে কাজ হবে, চারটে করে চ্যানেল করা আছে। আর এই পেছন দিকটা এই যে এটা বক্সের লাইন করা আছে, এটা চোঙের লাইন করা আছে। লাইভ কে খুলে রেখেছে? তুমি খুলে রেখেছো নাকি? ফ্যান চালানোর সময় হয়ে এসছে, এবার থেকে প্রত্যেক ফিল্ডে ফ্যান নিয়ে যেতে হবে। ফ্যান অনেকদিন পর চালানো হলো, তা যাই হোক ফ্যানগুলো ভালোই আছে, চলছে, গরমের হাত থেকে রেহাই পাওয়া যাবে।
সব জিনিস একবার ভালো করে দেখে নেওয়া দরকার ছিল বুঝলে তো, ঠিকঠাকই তো থাকার কথা, তাই না? হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই তো থাকার কথা। জগৎরাজ গেমিং ভোলাদা নাকি? এই যো এই যো সব আছে, বডি বিল্ডার আছে, বডি বিল্ডার। এই যে টাকা, এই যে ভোলাদা দেখছে। আর এই যে নতুন অপারেটার শুক্রা আসেনি, শুক্রাদা আসেনি।
দেখা হচ্ছে এখন বড় বড় টিম টানছে আর আমাদের এদিকে
ভোলাদা বলছি ইয়ে রাজার বক্স তাহলে ফিল্ড থেকে গিয়ে আনতে হবে বুঝলো তো। আমি বললাম যে তুই যা নিয়ে আয়গা, ও বলছে না তোমাকে ছাড়া আনতে যাবো না, এখান থেকে গিয়ে তাহলে বক্স আনতে হবে বুঝলা। ফোন করো আমাকে, ফোন করো, একটু দরকার আছে বুঝলা। আর তা নাহলে আমি করছি, খানিকক্ষণ বাদে আমি করছি। আমি কি করব? ও ঠিক আছে ঠিক আছে, আমি ফোন করবো। ঠিক আছে, ভিডিও বেশি বড় করবো না, নেট বেশি নেই, নেট শেষ হয়ে যাবে। আবার বক্সের ভিডিও ফিডিও ছাড়তে হবে, সবাইকে দিতে হবে, কোথায় ভাড়া যাচ্ছে।
হ্যালো, না ভিডিও কল ধর, ভিডিও কলটা ধর, ভিডিও কলটা ধর। তাহলে ভিডিও কল করিস একটু পরে,
মেকআপ করতে চলে যাবে।
ভিডিও কলটা করবি।
ঠিক আছে, ভিডিও এইটুকুই, আর বেশিক্ষণ করলাম না, অনেকদিন পরে লাইভ করলাম একটু, জানি না কেমন কি হয়েছে। তো টাটা বন্ধুরা, আবার কোনো একদিন লাইভে দেখতে পাবে আমাকে। এই লাইক করলেই।